আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে এক ভাইয়া জানতে চেয়েছেন যে সে কোনো লাইভে গিয়ে কাউকে ফলো করতে পারতেছে না, কাউকে কমেন্ট করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না। লাইভে যারা লাইভ স্ট্রিমে থাকে ফেসবুকে তাদেরকে কিছু করতে পারতেছে না। তো সে বিষয়টা আজকে দেখাবো, চলুন আমরা সে বিষয়টা দেখি। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এক ভাই জানতে চেয়েছেন যে সে লাইভ স্ট্রিমে গিয়ে কাউকে ফলো করতে পারতেছে না, মানে লাইভ স্ট্রিমে ফলো করতে পারতেছে না বলতে হলো গিয়ে আমি একটু দেখাই, আপনার দেখলে বুঝবেন। ধরুন আমি এই কানিজ আপু এখন লাইভে, কানিজ আপু দেখুন এখান থেকে এই যে হাতের চিহ্ন দেখা যাচ্ছে, এখান থেকে ঢুকলে দেখুন এখান থেকে কিন্তু লাইভ স্ট্রিম থেকে আমি ফলো করতে পারতেছি না। তো ওই ভাইয়েরও সেম প্রবলেম। তো এই প্রবলেমটা কিভাবে ঠিক করবেন সেটা আমি আজকে দেখাবো। তো প্রবলেমটা ঠিক করার জন্য আপনারা চলে যাবেন, দেখবেন যে আপনাদের প্রথম যেটা কাজ করতে হবে, যেটা না করলে আপনি কিন্তু পাবেন না, সেই কাজটা হচ্ছে আপনি মানুষের আপনার বন্ধু যারা আছে ফ্রেন্ড লিস্টে বা ফেসবুক পেজে ফলোয়ার আছে বা ফলো করেছেন তাদেরকে যাবেন, তাদের কাছে গিয়ে আপনি মনে করেন তাদের পোস্টে লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ওখানে যারা কমেন্ট করছে তাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন। বেশি যখন করবেন তখন আপনার একটা ফ্যান দেখবেন আপনার এই নোটিফিকেশনে দেখবেন কি, দাঁড়ান আমি একটা নোটিফিকেশনে এখানে ডায়মন্ডের মতো একটা নোটিফিকেশন আসবে যে টপ ফ্যান ব্যাচ পেয়েছেন আপনি, এখন আপনি এটাকে অ্যাকসেপ্ট করবেন। তখন আপনি ওখানে ক্লিক করে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট না করলে কিন্তু এই ফ্যান টপ ফ্যান বেসটা পাবেন না আপনি। এ হলো একটা। আরেকটা হচ্ছে কি, আমি একটু এডিটর লগ আউট করে অন্য একটা আইডি আমি দেখাচ্ছি। তো গাইস দেখুন এখন আমি মনে করেন এইখান থেকে যখন মনে করেন আপনি এখান থেকে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে অনেকগুলো নোটিফিকেশন আছে। নোটিফিকেশনের ভিতরে দেখবেন একটা ডায়মন্ডের মতো একটা আইকন আছে, ওটার ভিতরে ক্লিক করে আপনি অ্যাকসেপ্ট করে দিবেন। তো অ্যাকসেপ্ট করলে তখন মনে করেন আপনাদের চালু হয়ে যাবে। তো এখন যদি মনে করেন আমি আপনাদের যারা নতুন প্রোফাইল, ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ চালাচ্ছেন তারা কি করবেন, এই ফ্যান বেসটা কিন্তু চালু রাখতে হবে। চালু না রাখলে কিন্তু অন্য কেউ পাবে না। পাওয়ার জন্য যা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথম প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে নিচে গেলে দেখবেন কি আদার্স একটা অপশন আছে, সি অল দিবেন। সি অলে গেলে দেখবেন এই যে ফ্যান এঙ্গেজমেন্ট, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে যাওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে আপনার একটু নিচে যাবেন, দেখবেন কি এই যে আমার টপ ফ্যান কারা আছে সেটা দেখতে পাচ্ছি, হিমু, এমডি মেহেদি হাসান, মা বাবা টিভি, এমডি লিটন, এই চারজন আমার টপ ফ্যান আছে। তো ওনারা কিন্তু টপ ফ্যান বেস পেয়ে গেছে আমার কাছ থেকে। যদি এখন এটাকে আপনারা চালু করতে গেলে করতে হবে কি, এখানে সেটিং আছে, উপরে গেলে সেটিং, সেটিং থেকে দেখেন উইকলি এঙ্গেজমেন্ট লিস্ট, এখান থেকে এটা চালু করে দিতে হবে। তারপরে ফ্যান বেস, এই যে টপ ফ্যান এবং রাইজিং ফ্যান, এই দুটো চালু করে দিবেন, তাহলে কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে ডায়মন্ডের বাটন আছে দুইটা, তো এই ডায়মন্ডের আইকনগুলো আছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। যখন আপনাদের বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ওয়াচিং করবেন, তখন করবে কি আপনাদের এই নোটিফিকেশনে আপনাদের ফেসবুক আপনাদের কাছে পাঠিয়ে দেবে যে আপনারা টপ ফ্যান ব্যাচ পেয়েছেন এই আপনার এই আইডি থেকে, তো আপনি এটাকে অ্যাকসেপ্ট করেন, তখন আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। দেখি আমি আপনাদেরকে একটু দেখাতে পারি কিনা ফ্যান বেসটা। তো বন্ধুরা দেখেন আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন এরকম নোটিফিকেশন আসবে, আপনারা এখানে ক্লিক করে জাস্ট আপনারা অ্যাকসেপ্ট করে দিবেন, তাহলেই কিন্তু আপনারা ফ্যান বেসটা পেয়ে যাবেন। এরপরে যখন আপনারা লাইভে যাবেন, আমি আবারও লাইভে গিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন এইখানে আমাদের কানিজ আপু কিন্তু এখন লাইভে আছে।
পরম করুণাময় আল্লাহর নাম দিয়ে শুরু করতেছি।
তো কানিজ আপু লাইভে যখন আমি ঢুকলাম, না আমার সাউন্ডটা অফ করে। তো দেখুন কানিজ আপুর লাইভে ঢুকছি, তারপরে ঢোকার পরে দেখুন এখান থেকে অনেকে কমেন্ট করতেছে। এখান থেকে ধরুন এই যে হাতের চিহ্ন এইখানে দিলাম, এখন দেখেন আমার সবগুলো কিন্তু চালু আছে। এখান থেকে আমি যে কারো কাছে যাইতে পারবো, এই যে এখান থেকে আমি ফলো করতে পারবো। এই ডায়মন্ড বাটনে ক্লিক করলেও আমি কিন্তু এখানে ওনার আইডিতে গিয়ে এই যে রুকুন রুকুনু রুকনু রকুন জামান রুকুনুজ্জামান ওনার আইডিতে আমি চলে যেতে পারবো, গিয়ে আমি তাকে ফলো করতে পারবো, লাইক করতে পারবো, কমেন্টস করতে পারবো, শেয়ার সব কিছু করতে পারবো। তো এটাই হচ্ছে গেল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বা আরও একজনকে শেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু না বুঝে থাকেন আবার কমেন্ট করবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। বেশি বেশি করে দেখবেন, বুঝে যাবেন। তো আল্লাহ হাফেজ।